আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, যারা প্রাইমারিতে শিক্ষক নিয়োগ পরীক্ষা অ্যাটেন্ড করছে তারা অতি আগ্রহে বসে আছেন তাদের ফল প্রকাশটা কখন হবে। এই মাত্র প্রকাশিত প্রাইমারি সহকারী শিক্ষক পরীক্ষার রেজাল্ট 2026। বহুল প্রতীক্ষিত প্রাথমিক সহকারী শিক্ষক পরীক্ষার ফলাফল প্রকাশের দিনক্ষণ চূড়ান্ত হয়েছে। হাজার হাজার পরীক্ষার্থীর মতো আপনিও নিশ্চয় অধীর আগ্রহে অপেক্ষা করছেন। আমাদের এই পরীক্ষার পালা শেষ হতে চলেছে আগামী 18 জানুয়ারি 2026 তারিখ রবিবার বিকেল 3 ঘটিকায়, অর্থাৎ আজ 18 তারিখে 3 ঘটিকা আপনাদের ফলটা প্রকাশ করা হবে। গত 9 জানুয়ারি 2026 তারিখ অনুষ্ঠিত হয়ে গেল প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা। পরীক্ষা অংশগ্রহণকারী লক্ষ লক্ষ পরীক্ষার্থী এখন ফলাফলের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। আমি ইতিমধ্যে প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান নিয়ে পোস্ট করছিলাম। আপনাদের সেই অপেক্ষার পালা প্রায় শেষের পথে, কারণ আগামী 18 জানুয়ারি 2026 তারিখে চূড়ান্ত ফলাফল প্রকাশিত হতে যাচ্ছে। ফলাফল দেখার প্রতিশ্রুতি প্রক্রিয়াটি সহজ করার জন্য আমাদের এই পোস্ট। এখানে আমরা প্রাথমিক শিক্ষক সহকারী শিক্ষক পরীক্ষার রেজাল্ট 2026 জানার সবচেয়ে নির্ভরযোগ্য ও সহজ উপায়গুলো ধাপে ধাপে তুলে ধরেছি, যাতে আপনি কোনো রকম ঝামেলা চূড়ান্ত ছাড়াই দ্রুত আপনার কাঙ্ক্ষিত ফলাফলটি দেখে নিতে পারেন। অর্থাৎ আমরা এখানে প্রিয় পরীক্ষার্থীবৃন্দ, আমি এখানে কিভাবে আপনারা আপনাদের রেজাল্টটি দেখবেন সব A to Z আলোচনা করব। তো চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, কিভাবে আপনারা আপনাদের ফলাফলটা জানতে পারবেন তা হলো সেই ধাপগুলো এখন জানিয়ে দেব। সেই ধাপগুলো হচ্ছে প্রাথমিক সহকারী শিক্ষক পরীক্ষার রেজাল্ট 2026 অনলাইনে ফলাফল জানার উপায়। ফলাফল প্রকাশের পর সবচেয়ে দ্রুত এবং সহজে রেজাল্ট দেখার মাধ্যম হলো প্রাথমিক শিক্ষা অধিদপ্তর ডিপিই অফিসিয়াল ওয়েবসাইট। অর্থাৎ আপনার ডিপিই অফিসিয়াল ওয়েবসাইটে খুব সহজে ফলাফলটি দেখতে পারবেন। সার্ভার জটিলতা এড়াতে কয়েকটি ধাপ অনুসরণ করলে আপনি আপনার প্রাথমিক সহকারী শিক্ষক পরীক্ষার result 2026, primary assistant teacher exam result 2026 দেখে নিতে পারবেন। ওয়েবসাইট থেকে প্রাইমারি সহকারী শিক্ষক পরীক্ষার রেজাল্ট 2026 দেখার উপায়গুলো আমি ধাপে ধাপে বলে দেব। দেখেন, ওয়েবসাইটে প্রবেশ, প্রাইমারি সহকারী শিক্ষক পরীক্ষার রেজাল্ট 2026 দেখতে প্রথমে আপনার মোবাইল বা কম্পিউটার থেকে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের অফিসিয়াল ওয়েবসাইট www.dpe.government.bd তে প্রবেশ করুন।
দ্বিতীয় ধাপ, ফলাফল সেকশন। ওয়েবসাইটের হোম পেজে থাকা নোটিশ বোর্ড বা সহকারী শিক্ষক পরীক্ষা 2026 ফলাফল লেখা অপশনটি খুঁজে বের করুন। সাধারণত এই ধরনের গুরুত্বপূর্ণ ফলাফল সবার আগে দেখানো হয়। 3 নম্বর ধাপটি হলো সঠিক লিঙ্কে ক্লিক। আপনি সঠিক লিঙ্ক না পেলে আপনার কার্যকরী যেই ফলাফল জানতে চাচ্ছেন ওটা পাবেন না। প্রাথমিক সহকারী শিক্ষক পরীক্ষার রেজাল্ট 2026 লেখা লিঙ্ক ক্লিক করুন। আপনারা ডিপিই পেজে ঢুকলে দেখতে পাবেন প্রাথমিক সহকারী শিক্ষক পরীক্ষার রেজাল্ট 2026 লেখা আছে, ওই লিঙ্কে ক্লিক করবেন। এরপর আপনাকে নতুন একটি পেজে নিয়ে যাওয়া হবে। 4 নম্বর ধাপটি হলো রোল লেখা। নির্দিষ্ট বক্সে আপনার পরীক্ষার রোল নম্বর নির্ভুলভাবে টাইপ করুন। 5 নম্বর ধাপ, ফলাফল দেখুন। সাবমিট বাটনে ক্লিক করার সাথেই সাথে আপনার প্রাইমারি সহকারী শিক্ষক পরীক্ষার রেজাল্ট 2026 স্ক্রিনে প্রদর্শিত হবে। SMS এর মাধ্যমে প্রাইমারি সহকারী শিক্ষক পরীক্ষার রেজাল্ট 2026 জানার নিয়ম। যাদের ইন্টারনেট সংযোগ সহজলভ্য নয় বা ওয়েবসাইটে ফলাফল দেখতে সমস্যা হচ্ছে, তারা খুব সহজে মোবাইল থেকে একটি SMS পাঠিয়ে ফলাফল জানতে পারবেন। SMS পাঠানোর ধাপসমূহ। প্রথমে আপনার মোবাইলে মেসেজ অপশানে যান, এরপর ইংরেজিতে টাইপ করুন ডিপিই স্পেস থানা উপজেলা, থানা স্ল্যাশ উপজেলা কোড স্পেস রোল। তার মানে ডিপি স্পেস দিয়ে আপনার থানাটা লিখবেন, তারপরে উপজেলা কোড লিখবেন, স্পেস দিয়ে আপনার রোল নাম্বারটি লিখবেন। তৃতীয় ধাপে মেসেজটি পাঠিয়ে দিবেন 16222 নাম্বারে। তো সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাইয়েরা, এই পর্যন্ত আমাদের ভিডিওটি। আপনারা এই নিয়মে আপনাদের রেজাল্টটি দেখতে পারবেন। পরবর্তী আপডেট নিউজ নিয়ে হাজির হতে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু।